আল্লাহ পাক তো এই কারণেই দুনিয়াবাসীর মধ্যে দুনিয়া তৈরি করলেন একটা উদ্দেশ্য দিয়া। উদ্দেশ্য হলো তারা কেবলমাত্র আমি আমার বান্দাদের খেদমত করবে, আর বান্দাদেরকে তৈরি করেছে আমি আল্লাহর খেদমত করবে। আমি আপনি দুনিয়ার মধ্যে যে বসে আছি, দুনিয়ার মধ্যে জীবন এরকম ভাবে চালাচ্ছি, জীবন পরিচালনা করছি, কিন্তু আমি আপনি এখন পর্যন্ত এখনো এরকম ভাবে আল্লাহর সঠিকভাবে আল্লাহর প্রিয় বান্দা হতে পারি নাই, আল্লাহর প্রিয় মাখলুক হতে পারি নাই। কিন্তু তো যে জান্নাত পাওয়ার জন্য হাজার হাজার সাহাবীদের জীবন দিলেন, হাজার হাজার সাহাবী, এমন ঘটনা রয়েছে যারা এরকম ভাবে দিনকে পাওয়ার জন্য আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে থাকার কারণে তাদের ধ্বংস এরকম ভাবে সম্পদকে ছেড়ে দিলেন, পরিবারকে ছেড়ে দিয়েছে। এরকম হাজার হাজার ঘটনা রয়েছে প্রিয় ভাইরা। তার মধ্য থেকে একটি ঘটনা আমি আপনাদের সামনে বলবো। আব্দুল্লাহ যুলবাজালাইন যখন তিনি জানতে পারলেন ওই মক্কার মধ্যে, মদিনার মধ্যে এমন একটা মানুষ এসেছে যে ভালো কথার আদেশ দেয়, ভালোর দিকে ডাকে আর খারাপের দিকে এরকম নিষেধ করে। আব্দুল্লাহ যুলবাজালাইন যখন এই সংবাদ পেলেন, পাওয়ার পর আব্দুল্লাহ যুলবাজালাইন তিনি চুপে চুপে নবীর কাছে এরকম ভাবে ইসলাম গ্রহণ করলেন। গ্রহণ করার পর একদিন যায়, দুই দিন যায়, এরকম ভাবে কিছুদিন যাওয়ার পর আব্দুল্লাহ যুলবাজালাইনের চাচা জানতে পারলেন তার ভাতিজা ইসলাম গ্রহণ করেছে। আব্দুল্লাহ যুলবাজালাইন আমার আপনার মতো বড় ছিলেন না, এরকম ভাবে ছোট মানুষ ছিলেন। এরকম যখন তিনি শিশু ছিলেন তখন তার বাবা ইন্তেকাল করেন। যখন তার বাবা মৃত্যুবরণ করার পর তার মার বিবাহ হয় অন্যের সাথে, দায়িত্ব পড়ে যায় চাচার কাঁধে। চাচা তাকে এরকম ছোট থেকে লালন পালন করে। একদিন দুই দিন এরকম ভাবে ছোট থেকে লালন পালন করার পর দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি কোনো পশুকে বা কোনো জিনিসের প্রতি জিনিসকে ব্যবহার করে, ওই জিনিসের প্রতি দুনিয়ার মানুষের এরকম মায়া লেগে যায়। তাও আপন চাচা তার ছোট ভাতিজাকে ছোট থেকে লালন পালন করলেন। শুধু তাই নয়, আব্দুল্লাহ যুলবাজালাইনকে তার চাচা তো তার সমস্তটুকু সম্পত্তি লিখে দিয়েছিল। এরকম ভাবে যখন জানতে পারলেন আমার প্রিয় ভাতিজা ইসলাম গ্রহণ করেছে, এরকম জানার পর তার ভাতিজাকে প্রশ্ন করলেন, তাকে তার কাছে ডেকে আনলেন। আনার পর প্রশ্ন করলেন, ও আমার ভাতিজা, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো আমি শুনলাম, এটা কতটুকু সত্য আমাকে বলে দাও। আব্দুল্লাহ জুলবাদালাইন ডেকে বলল, আমার চাচা, হ্যাঁ আমি ইসলাম গ্রহণ করেছি, সেই মধুর কালিমাটা আপনিও শুনুন। সঙ্গে সঙ্গে তিনি আমার আপনার এই প্রিয় কালেমা, মধুর কালেমা তার সামনে পেশ করলেন। পেশ করার পর তার মাথা গরম হয়ে গিয়েছে। দুনিয়ার মধ্যে দেখেন, একজন সাধারণ কোন নেতার কথা আমি আপনি যদি বলে, আমরা সেই কথা মানতে গিয়ে অহরহ গুনাহ করি, নামাজকে ছেড়ে দেই, রোজাও রাখি না। এমন ইসলামের অনেক বিধানকে আমরা এরকম অবহেলিত অবহেলা করি। ওই পর্যায়ে আব্দুল্লাহ জুলবাদালাইন যখন ওই কঠিন বিপদের মধ্যে তার চাচার সামনে পড়ে গেলেন, চাচা প্রশ্ন করছে, তিনি উত্তর দিচ্ছেন। এক পর্যায়ে তার চাচা তাকে ডেকে বললেন, আব্দুল্লাহ জুলবাদালাইন, তুমি ইসলাম গ্রহণ করো না, তুমি ইসলাম ছেড়ে দাও, তুমি মুহাম্মাদের ওই ধর্মকে ছেড়ে দাও, তাহলে তোমাকে আমি আরো সম্পদ দেব, তোমাকে আমি আরো বড়লোক বানিয়ে দেব। এক পর্যায়ে আব্দুল্লাহ জুলবাদালাইন ডেকে বলল, আমার চাচা, না, আমি কখনোই সেই ধর্মকে ছাড়তে পারবো না, আমি কখনোই ছাড়বো না, আমি তো এই ধর্মকে আমার মৃত্যু পর্যন্ত লালন করব। আব্দুল্লাহ জুলবাদালাইনকে তার চাচা প্রশ্ন করলেন, তুমি যদি না ছাড়ো তাহলে তোমাকে বাহির এরকম বাড়ি থেকে বের হতে হবে, বাসায় থেকে বের করে দেব, শুধু এখানেই ক্ষান্ত নয়, তোমার সমস্তটুকু সম্পত্তি আমি নিয়ে নেব। আব্দুল্লাহ জুলবাদালাইন ডেকে বলল, চাচা আপনি যাই করেন না কেন, আমি আব্দুল্লাহ জুলবাদালাইন আমার অন্তরের মধ্যে, আমার শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি ইসলাম ছাড়ব না। আব্দুল্লাহ জুলবাদালাইন তার চাচাকে ডেকে বললেন, ও আমার চাচা, আপনি যাই বলেন না কেন আমি কিছুতেই ইসলাম ছাড়ব না। এক পর্যায়ে তিনি বললেন, আপনি কি আমার সম্পদ নেবেন? আমি আপনাকে আপনার সম্পদ দিয়ে দিব, আপনার কোনো টেনশন নাই চাচা, আপনি টেনশন করবেন না, আমি আপনাকে আপনার সম্পত্তি সঠিকভাবে বুঝিয়ে দেব। এক পর্যায়ে আব্দুল্লাহ জুলবাদালাইন যখন বললেন এই কথা, যখন বললেন, তার চাচা তাকে প্রশ্ন করলেন, তুমি যদি বাসা থেকে বের হতে চাও তাহলে তোমার পরনের মধ্যে যে লুঙ্গিটা দেখা যায় সেটাও কিন্তু আমি চাচার কিনে দেওয়া। তুমি যদি বাসা থেকে বের হতে চাও বের হতে পারো, কিন্তু বের হওয়ার পূর্বে তোমার পরনের লুঙ্গিটাও আমাকে খুলে দিতে হবে। দেখেন প্রিয় ভাইরা, ইসলামকে মহব্বত করার কারণে তাকে তার লুঙ্গিটাও দিতে হচ্ছে। তিনি তো ইতিপূর্বে তার সমস্তটুকু সম্পত্তি দিয়ে দিল, কেবলমাত্র তার অন্তরের মধ্যে আল্লাহর মহব্বত থাকার কারণে, নবীর মহব্বত থাকার কারণে। কিন্তু দুনিয়ার মধ্যে একজন মানুষকে যদি বলা হয় ইসলামের জন্য এই কাজ করো, আল্লাহর প্রেমে নবীর মহব্বতে, কিন্তু মুসলিম ঘরের সন্তান হয়েও তারা এই কাজ করতে পারে না।
দুনিয়ার মধ্যে অনেক দল রয়েছে, কিন্তু কিছু দল রয়েছে তারা ইসলামের দিকে, ইসলামের কথা, ইসলামের নীতিমালায় তাদের দলকে পরিচালনা করে। কিন্তু এমন হাজারো দল রয়েছে, অনেক দল রয়েছে, এমন তাদের মধ্যে কিছু দল রয়েছে তারা তো ইসলামের কথা কি হোক, নামাজের কথা বললেও তাদের মধ্যে জ্বালা ধরে। কিন্তু আব্দুল্লাহ জুলবাদালাইন নবীর মহব্বত থাকার কারণে তার সমস্তটুকু সম্পত্তি দিয়ে দিল। এক পর্যায়ে আব্দুল্লাহ জুলবাদালাইন যখন জানতে পারলেন এরকম ভাবে, তাকে যখন এই এরকম বিপদের মধ্যে পড়ে গেলেন, তার লুঙ্গিটা তার চাচার কাছে দিয়ে তিনি দৌড় দিয়ে চলে গেলেন তার মায়ের কাছে। কিন্তু আপনারা বলুন তো, কোনো মেয়ের যদি অন্যের ঘরে অন্যর ঘরে বিয়ে হয়ে যায়, কখনো ওই স্বামী বা ওই ঘরের কোনো কেউ তার পরের বা আগের পূর্বের ঘরের সন্তানকে মানতে পারে না। আব্দুল্লাহ জুলবাদালাইন চলে গেলেন ওই তার মায়ের কাছে, মায়ের দরজার সামনে যান, এরকম দরজা ঠক ঠক করছে, মাকে দরজা খোলার আবেদন করছে, কিন্তু তার মা বলছে কখনোই না, দরজা খুলে যাবে না রে সন্তান, তুমি বাহিরেই থাকো, আমি আসছি। যখন আব্দুল্লাহ জুলবাদালাইনের মা দরজার সামনে চলে গেলেন, চলে যাওয়ার পর তাকে যখন সন্তান তার মায়ের কাছে তার বর্তমান অবস্থার কথা বর্ণনা করছেন, বর্ণনা করার পর মাও কাঁদে, সন্তানও কাঁদে। এক পর্যায়ে তার মাকে তার আব্দুল্লাহ জুলবাদালাইন ডেকে বললেন, ও আমার মা, আপনার ঘর থেকে কিছু কাপড় দিন বা এক টুকরো কাপড় দিন, যাতে করে আমার সতরটা ঢাকতে পারে। কিন্তু কিছু এক টুকরো কাপড় নিয়ে তিনি চলে গেলেন। যখন তার মায়ের কাছ থেকে এক টুকরো কাপড় পেলেন, তিনি চলে গেলেন নবীজির রওজার কাছে, নবীজির হুজরার কামরার সামনে দৌড় দিয়ে চলে গেলেন। যাওয়ার পর আব্দুল্লাহ জুলবাদালাইন নবীকে ডাকাডাকি করছে, নবীকে চিল্লা চিল্লা কাঁদে, কান এরকম ভাবে চিৎকার করে কাঁদে আর নবীকে ডাকে, ইয়া রাসূলুল্লাহ আপনি কোথায়, আপনি একটু রুম থেকে বের হন। আব্দুল্লাহ জুলবাদালাইনের ডাকের কথা শুনে নবীজি তার কামরা থেকে দরজায় চলে আসলেন। আসার পর আব্দুল্লাহ জুলবাদালাইনকে প্রশ্ন করলো, ও আমার সাহাবী, তোমার কি হয়েছে, তুমি কাঁদো কেন, তোমার কি প্রবলেম তুমি বলো। তখন আব্দুল্লাহ জুলবাদালাইন তার এরকম ভাবে নবীর কাছে তার বর্তমান বর্তমান অবস্থা সুন্দর করে বর্ণনা করতেছে। নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কেবলমাত্র ইসলাম মানার কারণে আমার চাচা আমাকে ঘর থেকে বের করে দিল। শুধু বের করে নাই, আমার লুঙ্গিটাও খুলে নিয়েছে ইসলামকে মানার কারণে। কিন্তু দুনিয়ার মধ্যে কোনো মানুষকে যদি বলা হয় তুমি ইসলামের জন্য ওই দলকে ছাড়তে পারবা না, কিন্তু তারা বলবে না না, এই দলের মধ্যেই তো ভালো রয়েছে, তার কারণে এই দলের মধ্যে ভালো কাজ করতে হয় না, খারাপ কাজ করলে দলের মধ্যে প্রমোশন পাওয়া যায়, দলের মধ্যে ভালো কিছু পাওয়া যায়, কিন্তু কখনোই ওই মানুষটাকে ভালো কথা বললে তারা মানতে পারে না। আব্দুল্লাহ যুল বাদালাইন তিনি যখন এই অবস্থার মধ্যে পড়লেন, নবীকে বর্ণনা করতেছে, নবীর কাছে তিনি এই বর্তমান অবস্থা বলছে। নবী তো তার আব্দুল্লাহ যুল বাদালাইন তো আগে খ্রিস্টান থাকার কারণে তাকে সুন্দর করে গোসল করিয়ে তার রুমের সমস্ত সবচাইতে দামি কাপড়টা তাকে পরিধান করিয়ে দিলেন। এক পর্যায়ে তাকে এরকম ভাবে আসহাবে সুফফার মধ্যে তাকে দিয়ে দিলেন। সেখানে গিয়ে তিনি উচ্চ আওয়াজে কোরআনে কারীম তেলাওয়াত করছে। করার পর এরকম ভাবে সেখানকার আসহাবে সুফফার কিছু লোকদের সমস্যা, তার কারণ তিনি উচ্চ আওয়াজে কোরআন পড়ছে, কোরআনে কারীম তেলাওয়াত করছে। নবীর কাছে পারমিশন চলে আসলো, নবীর কাছে চলে আসলো এক সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে নতুন একজন সদস্য আমার আপনার আমার আমাদের মাঝে প্রেরণ করলেন, সে তো উচ্চ আওয়াজে কোরআন পড়ছে, আমাদের সমস্যা হচ্ছে, আপনি তাকে আস্তে কোরআনে কারীম তেলাওয়াত করতে বলেন। কিন্তু আমার আপনার নবী বললেন, ও আমার সাহাবীরা, আপনি বা তোমরা যার নামে কমপ্লেন নিয়ে আসছো সাধারণ কোনো সাহাবী না, তিনি তো এরকম ভাবে ইসলামকে মানার কারণে তাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, অনেক কিছুই মানতে হয়েছে। ও সাহাবীরা, তোমরা আমার আব্দুল্লাহ যুল বাদালাইনকে কষ্ট দিও না, ওকে চিৎকার করে উচ্চ আওয়াজে কোরআন তেলাওয়াত করতে দাও, যাতে করে তার অন্তরটা ফ্রেশ হতে পারে। কেবলমাত্র দুনিয়ার মধ্যে এমন একটা অ্যান্টিবায়োটিক যেটা একজন মানুষকে অসুস্থ থেকে, পেরেশান থেকে মুক্ত করতে পারে। কোনো মানুষ যদি চায় আমি পেরেশানের মধ্যে আছি, সে যেন কোরআনে কারীম খুলে একটু তেলাওয়াত করতে পারে। আমার প্রিয় ভাইরা, সময় আমার শেষের দিকে, আপনাদেরকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছিলাম, যে বিষয়টা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছিলাম, সেটা হলো আল্লাহ পাক এই দুনিয়া কেন তৈরি করলেন। আবার তৈরি করে বললেন, এই দুনিয়া আমি রব্বুল আলামিন দুই ভাগে তৈরি করেছি, এক ভাগ দিয়েছি মানুষ জাতির জন্য, আর এক ভাগ গাছপালা। কিন্তু গাছপালা পশু পাখিকে রব্বুল আলামিন কখনোই হিসাব নেবে না, কখনোই তাদের হিসাব নেওয়া হবে না। কিন্তু মানব জাতিকে রবের কাছে দাঁড়াতে হবে, রব তাদেরকে প্রশ্ন করা হবে। শুধু তাই নয়, রব বলেন দুনিয়া তো মানব জাতির জন্য আমি রব্বুল আলামিন মানব জাতির জন্য পরীক্ষার হল স্বরূপ পাঠাইছে। আর এই পরীক্ষায় উত্তীর্ণ যারা হবে, ভালো ফলাফল যারা করবে, আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দ্বারা পুরস্কৃত করব। যাদের ফলাফল খারাপ হবে আমি রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম দেব। প্রিয় ভাইরা, চকশিয়াঞ্চল এলাকার যুবক যুবতীরা, তাহলে এখান থেকে বোঝা গেল রব্বুল আলামিন আমাকে আপনাকে একটা উদ্দেশ্য দিয়ে তৈরি করেছে, আর এই উদ্দেশ্য হাসিল করতে পারলেই চিরস্থায়ী এরকম ভাবে পুরস্কার হিসাবে জান্নাত দেবে, আর যাদের ফলাফল খারাপ হবে তাদেরকে জাহান্নাম দেবে। এই দুনিয়ার মধ্যে ভালো কাজ ভালো কাজ করার জন্য দুনিয়ার মধ্যে এমন অনেকে রয়েছে যারা ইসলামিক কাজ করে, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা দুনিয়ার মধ্যে কায়েম করতে চায়। তার মধ্যে একজন ছিল যার কণ্ঠের কারণে, যার আওয়াজের কারণে পশ্চিমারাও এই দুনিয়ায় এরকম ভাবে ভীত হতো। দুনিয়ার মধ্যে আমার আপনার আওয়াজ কম থাকার কারণে, আওয়াজ না থাকার কারণে পশ্চিমারা আমার আপনার দিকে আঙ্গুল তুলিবার সাহস পায়। শুধু তাই নয়, মুসলমান ঘরের সন্তানদেরকে মারধর করে। তার মধ্যে একজন ছিল ওসমান হাদি, যাকে কেবলমাত্র ইসলামের ভালো কথাগুলো মানুষের দাঁড়ে দাঁড়ে মানুষকে পৌঁছে দেওয়ার কারণে, ইসলামের সুস্পষ্ট বাণীগুলো মানুষকে বোঝাবার কারণে এই সোনার বাংলাদেশের মধ্যে সোনার বাংলার ট্যাগ লাগাইয়া ওই উসমান হাদি নামক মানুষটাকেও মেরে ফেলল। আমার আপনার আওয়াজ যদি উঁচু হতো তাহলে এই বাংলার জমিনের মধ্যে আল্লাহর আসমানের নিচে এবং জমিনের উপরে কোনো বেঈমান আর মুরতাদ আমার আপনার নবীকে নিয়ে কথা বলার সাহস পেত না। শুধু তাই নয়, আমার আপনার আওয়াজ যদি উঁচু হতো তাহলে এই জমিনের মধ্যে আল্লাহকে নিয়ে কথা বলার সাহস কেউ পেত না। প্রিয় ভাইরা, আমার আপনার আওয়াজ যদি এই জমিনের মধ্যে ইসলামের জন্য, নবীর জন্য ভালো হয়, রব বলে আমি রব্বুল আলামিন তো নবীকে জানিয়ে দিয়েছি। নবী বলে যে মানুষটা ইসলামের জন্য কাজ করবে এরকম ভাবে, শুধু তাই নয়, কোনো মানুষের অন্তরের মধ্যে যদি জিহাদের তামান্না থাকে, ওই মানুষটা যদি ঘুমের ঘরের মধ্যেও মৃত্যুবরণ করে, রব্বুল আলামিন তাকেও শহীদি মর্যাদা দিয়ে দেয়। তার জন্য আমার আপনার করণীয় হলো আমাকে আপনাকে সব সময় ইসলামের নীতিমালায় জীবনকে পরিচালনা করা। রব কেবলমাত্র একটি উদ্দেশ্য দিলেন, সেটা ইবাদত করা। কিন্তু দুনিয়ার মধ্যে অনেকে প্রশ্ন করে, নামাজ পড়লেই মনে হয় আল্লাহর ইবাদত হয়ে যাবে, যাকাত প্রদান করলে আল্লাহর ইবাদত হয়ে যাবে। কিন্তু না না, খালি নামাজ পড়লাম, যাকাত প্রদান করলাম, সিয়াম পালন করলাম, এখানেই যদি ইবাদত হয়ে যেত তাহলে আল্লাহ পাক কোরআনে কারীম দুনিয়ার মধ্যে প্রেরণ করার কোনো কারণ মনে ছিল না।
তার কারণ একজন মানুষ ঘুমাইতে যাবে এবং ঘুম থেকে জাগ্রত হবে, আবার ঘুম থেকে জাগ্রত হবে, আবার ঘুমাইতে যাবে, এই সময়টুকু কিভাবে পারাপার করবে দুনিয়াবাসীকে জানান দেওয়ার জন্য, বোঝাবার জন্য কিভাবে এই সময়টুকু চালাবে এটা বোঝাবার জন্য কোরআন নামে গাইড বুক রব্বুল আলামিন প্রেরণ করলেন। কিন্তু দুনিয়ার মধ্যে অনেকে রয়েছে যারা ওই কোরআনকে ধরতে চায় না, কোরআনকে ধরে কোরআনের হরফে রব্বুল আলামিন কি বলেছে সেটা বুঝতে চায় না। আল্লাহ তো আমাদেরকে তার ইবাদত করার জন্য, শুধু নামাজ পড়ার জন্য পাঠান নাই। রব বলে, তার কারণ রব্বুল আলামিন যে নবী করিমদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, প্রত্যেক নবীকে রব্বুল আলামিন দুনিয়া চালানোর বা রাষ্ট্র চালানোর একটা গুণ, রাষ্ট্র চালানোর একটা সিফত দিয়ে পাঠাইছে। প্রত্যেক নবী এক একটা গড়তে বা এক একটা জাতির সর্দার ছিলেন। আমরা ইউসুফ নবীর দিকে তাকালেও তিনি একটা জাতির এরকমভাবে সর্দার ছিলেন। প্রিয় ভাইরা, আমি আপনি যদি আল্লাহর দেওয়া নীতিমালায় জীবনকে চালাইতে পারি, জীবনকে পারাপার করতে পারি, তাহলে রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেবে, আর না চাইলে জাহান্নাম দেবে। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে উক্ত কথার উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।